আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ এগারো ফেব্রুয়ারি মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, গুয়াহাটিতে অনির্দিষ্টকালের জন্য মিছিল শোভাযাত্রা বন্ধ। বন্দী ইসরায়েলিদের ছাড়তে হবে শনিবার, না হলে স্থগিত যুদ্ধবিরতি, হামাসকে হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। বিজেপি সঙ্গ উভয়েরই শিলমোহর, দিল্লির আগামী মুখ্যমন্ত্রী প্রবেশী। মর্যাদা পুনরুদ্ধার সহ জম্মু কাশ্মীরের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অমিত শাহের সঙ্গে বৈঠক ওমর আবদুল্লার। নকশাল বিরোধী অভিযানে আরও কড়া ছত্তিশগড় প্রশাসন, আত্মসমর্পণ এক হাজার মাওবাদীর। আমেরিকান স্টাইলে অবৈধভাবে বসবাসকারী ভারতীয়দের খুঁজে ব্রিটিশ প্রশাসন, একাধিক গ্রেফতার। পাঁচশো তেতাল্লিশ জন এমপির মধ্যে দুইশো একান্ন জন অপরাধে অভিযুক্ত, দোষী সাব্যস্ত হলে সাংসদ পদ বাতিল হতে পারে একশো আট জনের। বুধবার হাইলাকান্দি সফরে আসছেন অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এবং সর্বশেষ খবরটি হল, শিলচরের নির্বাচন লড়তে চাওয়ায় মহিলাকে নির্যাতন স্বামীর, থানায় মামলা। এবারে শুনুন বিস্তারিত খবর। গুয়াহাটিতে অনির্দিষ্টকালের জন্য মিছিল শোভাযাত্রা বন্ধ করল প্রশাসন। ভারতীয় দণ্ডবিধির একশো তেষট্টি দ্বারা এই আদেশ জারি করা হয়েছে। উল্লেখ্য, গুয়াহাটির বিভিন্ন রাস্তায় এই মিছিল বা শোভাযাত্রার কারণে মানুষ অসুবিধার সম্মুখীন হচ্ছেন। অন্যদিকে এই ধরনের মিছিলের কারণে গুয়াহাটিতে বিশাল যানজটের সৃষ্টি হয়েছে। ডিসিপি ইমদাদ আলী এই আদেশ জারি করেছেন। নির্দেশিকায় আরও বলা হয়েছে যে যদি এই নিষেধাজ্ঞা লঙ্ঘন করা হয় তাহলে বিএনএস এর দুইশো তেত্রিশ ধারায় জরিমানা করা হবে। উল্লেখ্য, রবিবার কটন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ইউনিটি শোভাযাত্রা নিয়ে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। কটন বিশ্ববিদ্যালয়ের শোভাযাত্রায় পুলিশ বাধা দেয়। অপরদিকে বন্দী ইসরায়েলিদের ছাড়তে হবে শনিবার, না হলে স্থগিত যুদ্ধবিরতি, হামাসকে হুঁশিয়ারি ট্রাম্পের। গাজায় বন্দী ইসরায়েলিদের মুক্তি দেওয়ার সময়সীমা বেঁধে দিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সময়সীমা পেরোলে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। হামাস সম্প্রতি ঘোষণা করে পরবর্তী ঘোষণা না হওয়া পর্যন্ত তারা ইসরায়েলি বন্দীদের মুক্তির বিষয়টি স্থগিত রাখছে। তারপরেই বন্দী মুক্তি নিয়ে নিজের ধৈর্যচ্যুতির কথা জানান ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে ট্রাম্প বলেন, শনিবার দুপুর বারোটার মধ্যে যদি সব বন্দী ফিরে না আসেন তবে আমি বলবো তা ইসরায়েল হামাস যুদ্ধবিরতি বাতিল করতে। তারপরেই হামাসের উদ্দেশ্যে তুপ দেখে তিনি বলেন, এবার নরক নেমে আসবে। মনে করা হচ্ছে প্রকারান্তরে হামাসের বিরুদ্ধে ফের যুদ্ধ ঘোষণা করার ইঙ্গিত দিয়ে রেখেছেন আমেরিকার প্রেসিডেন্ট। হামাসের বিরুদ্ধে আমেরিকা প্রত্যাঘাত করবে কিনা এই প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, হামাসই বুঝে নিক আমি শনিবার দুপুর বারোটা বলতে কি বুঝিয়েছি। সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুসারে জর্ডান এবং মিশরকে সাহায্য পাঠানো বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। এই দুই দেশের বিরুদ্ধে তার রাগের কারণ, তারা আমেরিকার প্রেসিডেন্টের প্রস্তাব মতো গাজার ফিলিস্তিনিদের নিজেদের দেশে ঠাঁই দিতে চাইছে না।
ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির শর্ত মেনে গত শনিবার তিন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছিল হামাস, কিন্তু সদ্য মুক্তিপ্রাপ্ত বন্দীদের শারীরিক অবস্থা দেখে ক্ষোভ প্রকাশ করেন ট্রাম্প। তারপরেই দরজচ্যুতির কথা বলে হুঁশিয়ারি দেন যে দ্রুত গাজা ভূখণ্ডের দখল নেবে আমেরিকা। হামাসের প্রতি ট্রাম্পের এই নাগাড়ে তুপ দিকে যাওয়া এবং গাজা দখলের হুঁশিয়ারি নতুন করে পশ্চিম এশিয়াকে অশান্ত করে তুলতে পারে বলে আশঙ্কা করছেন অনেকেই। অপরদিকে বিজেপির সঙ্গে উভয়েরই শিলমোহর, দিল্লির আগামী মুখ্যমন্ত্রী প্রবেশী। প্রায় তিন দশক পর গেরুয়া জোট দেখল দিল্লি, মুখ থুবড়ে পড়েছে আম আদমি পার্টির। দশ বছর পর দিল্লিবাসী মুখ ফেরালো অরবিন্দ কেজরিওয়ালের থেকে। নিজের গড় থেকেই জিততে পারেননি প্রাক্তন মুখ্যমন্ত্রী আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল। অরবিন্দকে হারিয়েছেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী সাহেব সিং বর্মার পুত্র প্রবেশ বর্মা। তাই প্রবেশকে নিয়ে উচ্ছ্বসিত রাজধানীর গেরুয়া শিবির। কিন্তু দিল্লিতে এত বড় জয়ের পরও প্রশ্ন ছিল পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন। প্রবেশকে দৌড়ে এগিয়ে রাখলেও রাজনৈতিক পর্যবেক্ষকদের নজরে ছিল আরও কয়েকটি নাম। তবে প্রবেশও শুরু থেকে বলেছিলেন তার কোনো ক্যারিশমা নেই, সবই নরেন্দ্র মোদীর প্রভাব। তাই মুখ্যমন্ত্রী কে হবেন তা নিয়ে তিনি চিন্তিত নন, চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দলের শীর্ষ নেতৃত্ব। তবে এবার অন্দরমহলের খবর, দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী হচ্ছেন প্রবেশী। রাজধানীতে এত বছর পর সরকার গড়ছে বিজেপি, তার শীর্ষ পদটিতে কে বসবে তা নির্ণয় করার ক্ষেত্রে সংঘের মত গুরুত্বপূর্ণ। শোনা যাচ্ছে প্রবেশকে দিল্লির মুখ্যমন্ত্রী করার বিষয়ে ঐক্যমত পোষণ করেছে সংঘ ও বিজেপি। নতুন দিল্লি আসন থেকে আপের জাতীয় আহ্বায়ক এবং দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে পরাজিত করা প্রবেশ বর্মাকে মুখ্যমন্ত্রী পদের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত বলেই মনে করছে তারা। আরএসএস সূত্রের খবর, বিজেপি প্রবেশের নাম প্রস্তাব করে সংঘ পরিবারও তাতেই সায়া দিয়েছে। তারপরেই চূড়ান্ত হয়েছে প্রবেশ বর্মার নাম। এই পদের আরো দাবিদার থাকলেও প্রবেশী অরবিন্দকে হারিয়েছেন, তাই এই পদ তারই প্রাপ্য বলে মনে করছে তারা। দিল্লির রাজনীতিতে প্রবেশ বর্মার আপাতত জয়েন্ট কিলার। এবার আপের হারের পিছনে যে কয়টি বিষয়কে মূল বলে ধরা হচ্ছে তার মধ্যে যমুনা দূষণ অন্যতম। বারবার যমুনাকে দূষণ মুক্ত করার প্রতিশ্রুতি দিয়ে ব্যর্থ ছিল আপ সরকার। প্রবেশ এই বিষয়টিকেই সঠিক সময় উত্থাপন করেছিলেন। বলা ভালো, এই বিষয়টিকে হাতিয়ার করে প্রবেশ কেজরিওয়ালকে আক্রমণের যাত্রা করেছিলেন। বিজেপি আনুষ্ঠানিকভাবে নয়াদিল্লি কেন্দ্র থেকে প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করার আগে থেকেই তিনি প্রস্তুতি শুরু করে দিয়েছিলেন। এর ফলে তিনিও লাভবান হন এবং আর শেষ হাসি হাসে তার দল বিজেপি। দিল্লি অমিত শাহের সঙ্গে দেখা করতে যান, তখনই রাজনৈতিক পর্যবেক্ষকরা বলেন দলের শীর্ষ নেতৃত্বে তার নামের উপর আস্থা রয়েছে, সেই কারণেই তাকে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে প্রার্থী করা হয়েছিল। অপরদিকে দিল্লিতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করলেন কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। সোমবার এই সাক্ষাৎ হয় দুইজনের। ত্রিশ মিনিট ধরে চলা এই বৈঠকে জম্মু কাশ্মীরের মর্যাদা পুনরুদ্ধার সহ কাশ্মীরের আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে অমিত শাহ ও আবদুল্লাহর মধ্যে আলোচনা হয়েছে বলে জানা গেছে। এছাড়াও আবদুল্লাহ শিল্প ও পর্যটন নীতিতে সম্ভাব্য পরিবর্তন নিয়েও আলোচনা করেছেন, যার লক্ষ্য উৎপাদন খাতকে বাড়ানো এবং আরও পর্যটকদের আকর্ষণ করা।
বৈঠকে জম্মু কাশ্মীরের সাম্প্রতিক দুটি ঘটনা সহ রাজ্যের সামগ্রিক পরিস্থিতি সম্পর্কে স্বরাষ্ট্রমন্ত্রীকে জানান আবদুল্লাহ। জম্মুর কাটুয়া একজনের আত্মহত্যার ঘটনা ও উত্তর কাশ্মীরের শেখপুরের চেক পয়েন্টে একজন ট্রাক চালককে গুলি করে হত্যার বিষয় নিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে কথা হয়। চার ও পাঁচ তারিখের ওই ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই ধরনের ঘটনাগুলি মানুষকে স্বাভাবিক অবস্থা থেকে বিচ্ছিন্ন করে দেয়। আবদুল্লাহ জানান, আমি কেন্দ্র সরকারের কাছে অনুরোধ করেছি যে দুটি ঘটনারই স্বচ্ছ পদ্ধতিতে তদন্ত করা হোক। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ওমর আবদুল্লাহ জানিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে জম্মু ও কাশ্মীর রাজ্যের মর্যাদা, শাসন সম্পর্কিত বিষয়, নিরাপত্তা পরিস্থিতি এবং তিন মার্চ জম্মু ও কাশ্মীর বিধানসভার আসন্ন বাজেট অধিবেশন নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। ইন্ডিয়া ব্লক ঐক্য সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ওমর আবদুল্লাহ সাংবাদিকদের বলেন, এই বিষয়ে তার কিছু বলার নেই। যদি ইন্ডিয়া ব্লক ভবিষ্যতে কোনো সভা ডাকে তবে তিনি সেখানে বিষয়গুলি নিয়ে আলোচনা করবেন। সেই সঙ্গে আবদুল্লাহ বলেন, আমি সংবাদ মাধ্যমে কিছু বললে তা বিকৃত করা হয়, তাই যদি আমাকে কিছু আলোচনা করতে হয় আমি ইন্ডিয়া ব্লক বৈঠকে তা নিয়ে আলোচনা করব। উল্লেখ্য, দুই হাজার উনিশ সালের পাঁচ আগস্ট কেন্দ্র জম্মু ও কাশ্মীরকে বিশেষ মর্যাদা প্রদানকারী তিনশো সত্তর ধারা বাতিল করে এবং পূর্ববর্তী রাজ্যটিকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করে জম্মু ও কাশ্মীর এবং লাদাখ। কাশ্মীরের মর্যাদা পুনরুদ্ধারে আগেও সরব হয়েছেন ওমর আবদুল্লাহ। অপরদিকে নকশাল বিরোধী অভিযানে আরো কড়া পদক্ষেপ গ্রহণ করল ছত্তিশগড় প্রশাসন। পরিসংখ্যান বলছে, গত তেরো মাসে নিহত হয়েছে তিনশোর বেশি নকশালবাদী, গ্রেপ্তার করা হয়েছে এগারোশোর বেশি মাওবাদীকে। নিরাপত্তা বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছেন প্রায় এক হাজার জন। জানা গিয়েছে, নকশাল কার্যকলাপ রুখতে রাজ্য সরকার নিরাপত্তা বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে। এমনকি সাহায্য করা হয়েছে আধুনিক মানের অস্ত্রশস্ত্র এবং উন্নত মানের টাওয়ার নিয়ে, যা কিনা নিরাপত্তা বাহিনীকে আরো শক্তিশালী করেছে নকশাল বিরোধী অভিযানে। টানা অভিযান চালানোর ফলে একাধিক শীর্ষ নকশাল নেতা নিহত বা গ্রেপ্তার হয়েছেন। নাম না করে সরকারের এক কর্মকর্তা জানিয়েছেন, সরকারের নীতি স্পষ্ট, হয় আত্মসমর্পণ না হয় কঠোর শাস্তি। ছত্তিশগড় পুলিশ ও কেন্দ্রীয় সংস্থাগুলোর যৌথ প্রচেষ্টায় একাধিক নকশাল বিরোধী অভিযানই সফল হয়েছে ছত্তিশগড়ে। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়েছে বিভিন্ন জঙ্গলে। বিশেষত যে সমস্ত এলাকায় নকশালদের সক্রিয়তা এখনো লক্ষ্য করা যাচ্ছে, সেই সমস্ত এলাকায় অভিযান চালিয়েছে নিরাপত্তা বাহিনী। প্রশাসনের তরফে জানানো হয়েছে, গ্রেপ্তার হওয়া মাওবাদীরা যাতে পুনরায় সশস্ত্র দলে যোগ দিতে না পারে সেজন্য আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রশাসনের তরফে বিদ্রোহ প্রবণ এলাকাগুলিতে পরিকাঠামো উন্নয়নে বিশেষ জোর দেওয়া হয়েছে। নতুন রাস্তা, টেলিযোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ও স্বাস্থ্য পরিষেবার সম্প্রসারণের মাধ্যমে উপজাতি সম্প্রদায়ের মানুষদের সমাজে অন্তর্ভুক্ত করার চেষ্টা করছে সরকার। এমনকি যুব সম্প্রদায়ের জন্য কর্মসংস্থান সহ একাধিক উন্নয়ন কর্মসূচি চালু করা হয়েছে, যাতে তারা সভ্য সমাজের সঙ্গে পাল্লা দিয়ে চলতে পারে।
উল্লেখ্য, ছত্তিশগড়ের বিজাপুর জেলায় রবিবার এক বড়সড় অভিযান চালিয়ে একত্রিশ নকশালবাদীকে কাবু করে পুলিশ। জানা গিয়েছে, পুলিশের গুলিতে মৃত্যু হয়েছে একত্রিশ নকশালবাদীর। তবে গুলির লড়াইয়ের মধ্যে মৃত্যু হয়েছে দুই নিরাপত্তা কর্মীর। আরও দুই পুলিশ কর্মীর আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। বস্তার রেঞ্জের police inspector general Sundarraj P জানিয়েছেন, ইন্দ্রাবতী ন্যাশনাল পার্কের জঙ্গলে দুই পক্ষের মধ্যে গুলির লড়াই হয়। একাধিক নিরাপত্তা বাহিনীর সম্মিলিত প্রচেষ্টায় এদিন সফল হয় নকশাল বিরোধী অভিযান। ঘটনাস্থল থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। অপরদিকে আমেরিকান স্টাইলে অবৈধভাবে বসবাসকারী ভারতীয়দের খুঁজে ব্রিটিশ প্রশাসন, একাধিক গ্রেফতার। অবৈধভাবে বসবাসকারী ভারতীয়দের ফেরত পাঠাতে শুরু করেছে আমেরিকা। প্রথম দফায় একশো চার জনকে ফেরত পাঠানো হয়েছে, আরও চারশো সাতাশি জনকে ফেরত পাঠানো হবে বলে ইতিমধ্যে জানিয়েছে নয়াদিল্লি। তবে শুধু কি আমেরিকা থেকেই ভারতীয়রা বিতাড়িত হবেন, নাকি অন্যান্য দেশ থেকেও তাদের দেশে ফেরানো হবে, সেই প্রশ্ন উঠে গেল। কারণ আমেরিকার পর ব্রিটেনও সে দেশে অবৈধভাবে থাকা ভারতীয়দের খোঁজ করতে শুরু করেছে। একদম যেন আমেরিকার স্টাইল নিয়েছে ব্রিটেন। বিগত কয়েকদিন ধরে দেশের নানা প্রান্তের restaurant, shopping mall, petrol pump, গাড়ি সাফ করার দোকান সব জায়গায় ডু মারছে পুলিশ এবং প্রশাসনের আধিকারিকরা। কারা কারা অবৈধভাবে সেই দেশে বসবাস করছেন সেই তথ্য সংগ্রহ করা হচ্ছে। ইতিমধ্যে উত্তর ইংল্যান্ডের হাম্বার সাইডের একটি রেস্তোরাঁ থেকে সাতজনকে গ্রেফতার করা হয়েছে। গত জানুয়ারি মাসেই দেশ জুড়ে আটশোর বেশি জায়গায় অভিযান চালানো হয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ প্রশাসন। এক মাসে গ্রেপ্তার করা হয়েছে প্রায় ছয়শো জনকে। তাদের তরফে স্পষ্ট বলা হয়েছে, অভিবাসন আইন সকলকে মেনে চলতে হবে। অবৈধভাবে বসবাসকারী কারো সন্ধান পাওয়া গেলে তাদের আটক করা হবে। এদিকে আন্তর্জাতিক এক সংবাদ সংস্থার রিপোর্ট অনুযায়ী গত এক বছরে ব্রিটেনে এই ইস্যুতে গ্রেপ্তারের সংখ্যা তিয়াত্তর শতাংশ বৃদ্ধি পেয়েছে। আমেরিকা ফেরত ভারতীয়দের সঙ্গে অভব্য আচরণ করার অভিযোগ উঠেছে। একাধিক ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে ভারতীয়দের পা হাত বাঁধা, কোমরে দড়ি দেওয়ার অবস্থায় বিমানে তোলা হচ্ছে। খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে এমন ভিডিও প্রকাশ করা হয়েছে, তা নিয়েই হইচই। অনেক আমেরিকা ফেরত ভারতীয়রা বলেছেন তাদের বাক্সের মতো বিমানে ধাক্কা মেরে ঢুকানো হয়েছে। এইসব নিয়ে নয়াদিল্লির প্রতিক্রিয়া মার্কিন প্রশাসনকে স্পষ্টভাবে জানানো হয়েছে, এমন অভিযোগ এলে তারা উচ্চ পর্যায়ের অভিযোগ জানাবেন। এখন ব্রিটেনে একই রকমভাবে ধরপাকড় শুরু হয়, প্রবাসী ভারতীয়দের মধ্যে চাপ বেড়েছে। অপরদিকে লোকসভার পাঁচশো তেতাল্লিশ জন এমপির মধ্যে দুইশো একান্ন জনের বিরুদ্ধে নানা ধরনের অপরাধে যুক্ত থাকার মামলা রয়েছে। আশ্চর্যজনকভাবে আনুপাতিক হিসাবে এই তালিকায় এক নম্বরে আছে কেরল। রাজ্যের বিশ জন সাংসদের মধ্যে উনিশ জনের বিরুদ্ধে কোনো না কোনো ফৌজদারি মামলায় যুক্ত থাকার অভিযোগ রয়েছে। বাংলার অর্ধেক সাংসদও নানা অপরাধে অভিযুক্ত। এমএলএ এমপি আদালতে তাদের মামলা বিচারাধীন। সুপ্রিম কোর্টে একটি মামলায় দেশের বিভিন্ন আদালত থেকে তথ্য সংগ্রহ করে এই পরিসংখ্যান পেশ করেছে আইন ও বিচার মন্ত্রক। সংশ্লিষ্ট মামলায় শীর্ষ আদালতে দাবি করা হয়েছে সাত বছর বা তার বেশি কারাবাসের বিধান রয়েছে। এমন মামলায় অভিযুক্তদের নির্বাচনে অংশ নেওয়া নিষিদ্ধ করা হোক।
বিচারপতি দীপঙ্কর দত্ত ও বিচারপতি মনমোহনের বেঞ্চ এই বিষয়ে ভারত সরকারের অবস্থান জানতে চেয়েছে। এই মামলায় অন্যতম মামলাকারী বিজেপির আইনজীবী সাংসদ অশ্বিনী উপাধ্যায়। বর্তমানে দু বছর বা তার বেশি সময় কারাবাসের সাজা হলে তবেই নির্বাচনে অংশ নিতে বাধা আছে। কারাবাসের পর আরও ছয় মাস নির্বাচনে প্রার্থী হওয়া যায় না। শীর্ষ আদালতে পেশ হওয়া রিপোর্ট অনুযায়ী বর্তমান সাংসদদের একশো সাত জনের মধ্যে এমন গুরুতর অভিযোগ রয়েছে যে তারা দোষী সাব্যস্ত হলে পাঁচ বছর বা তার বেশি কারাবাসের সাজা হতে পারে। সেক্ষেত্রে তাদের সাংসদ পদ বাতিল হয়ে যাবে। অবশ্য রাহুল গান্ধীর মতো উচ্চ আদালতে আপিল করে সাংসদ পদ ফিরে পাওয়ার সুযোগও রয়েছে। অপরদিকে অভিভাবক মন্ত্রী হিসেবে নিযুক্ত হওয়ার পর আগামীকাল বারো ফেব্রুয়ারি প্রথমবারের মতো হাইলাকান্দি সফরে আসছেন রাজ্যের পশুপালন ও মৎস্য বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তার আগমনকে ঘিরে শহরে ব্যাপক উৎসাহ দেখা দিয়েছে। এই সফরকে কেন্দ্র করে হাইলাকান্দি জেলা কার্যালয়ে আয়োজন করা হয় এক প্রস্তুতি বৈঠকের। এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলা সভাপতি কল্যাণ গোস্বামী সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই প্রস্তুতি বৈঠকে মন্ত্রীর সফরকে স্মরণীয় করে তুলতে একাধিক কর্মসূচির পরিকল্পনা নেওয়া হয়েছে। হাইলাকান্দি বাইপাস পয়েন্ট থেকে একটি বিশাল বাইক র্যালির মাধ্যমে তাকে স্বাগত জানানো হবে। র্যালিটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান পরিক্রমা করে গন্তব্যে পৌঁছাবে। এরপর স্থানীয় ট্যুরিস্ট লজের সামনে এক সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হবে, যেখানে জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতৃত্ব ও সাধারণ মানুষ উপস্থিত থাকবেন। উল্লেখ্য, হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর এটি কৃষ্ণেন্দু পালের প্রথম সফর। তার এই সফরকে কেন্দ্র করে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে। জেলা নেতৃত্বের মতে এই সফরের মাধ্যমে তিনি হাইলাকান্দির উন্নয়ন সংক্রান্ত বিভিন্ন দিক খতিয়ে দেখবেন এবং প্রশাসনিক স্তরে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। অপরদিকে শিলচরে নির্বাচন লড়তে চাওয়ায় মহিলাকে নির্যাতন স্বামীর, থানায় মামলা। শিলচরে পুর নিগমের নির্বাচনের দিনক্ষণ এখনো ঘোষিত হয়নি। তবে এই নির্বাচনকে ঘিরে চার নম্বর ওয়ার্ডের রংপুর শান্তিপাড়ার এক পরিবারে ছড়িয়ে পড়েছে অশান্তির আগুন। স্বামী ও তার পরিজনদের বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ এনে পুলিশের দ্বারস্থ হয়েছেন পরিবারের গৃহবধূ অস্মিতা বিশ্বাস। রংপুর শান্তিপাড়ার বাসিন্দা অস্মিতার সোমবার স্বামী রাজেশ বিশ্বাস ও তার বোন পিঙ্কি রায় মল্লিক, পম্পি রায়, মিতালি চৌধুরী এবং অন্য এক আত্মীয় পিকলু রায়কে অভিযুক্ত করে রংপুর পুলিশ পেট্রোল পোস্টে এজাহার দায়ের করেছেন। অস্মিতার বয়ান অনুযায়ী তিনি পুর নিগমের নির্বাচনে রংপুর এলাকার চার নম্বর ওয়ার্ডে অগপ দলের টিকিটে লড়তে আগ্রহী, যদিও স্বামী রাজেশ এতে রাজি নন। তিনি নির্বাচনে লড়ার জন্য আগ্রহ ব্যক্ত করার পর স্বামী এতে আপত্তি জানান, এমনকি তার বাবার বাড়িতেও নালিশ জানান এ নিয়ে। কিন্তু এত সবের পুরো নির্বাচনে লড়ার ব্যাপারে তিনি দৃঢ় প্রতিজ্ঞ থাকায় রাজেশ তাকে শারীরিক ও মানসিক নির্যাতন শুরু করেন। আর সোমবার নিজের আত্মীয় স্বজনদের সঙ্গে নিয়ে নির্যাতন চালান তার উপর। বাধ্য হয়ে তিনি পালিয়ে পেট্রোল পোস্টে গিয়ে নালিশ জানিয়েছেন। অস্মিতার অভিযোগ নিয়ে স্বামী রাজেশের এক ঘনিষ্ঠ সূত্র জানান, সন্তানদের দেখভালের জন্য রাজেশ পত্নীর নির্বাচনে লড়ার ব্যাপারে আপত্তি জানিয়েছেন, কিন্তু পত্নীর উপর নির্যাতন চালানো হয়নি। পুলিশের এক সূত্র জানান, অস্মিতার অভিযোগ নিয়ে বর্তমানে তদন্ত চলছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।